بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব এই বর্তমান যে রমজান আসতেছে, এই রমজানের মাঝামাঝি সময়ে একটা বিরল মহাজাগতিক ঘটনার সাক্ষী হতে যাচ্ছে বিশ্ববাসী। আগামী তেরো বা চোদ্দতম রমজানে পূর্ণ চন্দ্রগ্রহণ হবে। এটাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় ব্লাড মুন বা রক্তিম চাঁদ বলা হয়, যা দু হাজার বাইশ সালের পর প্রথম পূর্ণ চন্দ্রগ্রহণ। তবে এই পূর্ণ চন্দ্রগ্রহণের সাথে ইমাম মাহদী আলাইহিস সালামের কোনো সম্পর্ক আছে? এখন যদি প্রশ্ন করা হয় এই মহাজাগতিক ঘটনার সাথে ইমাম মাহদী আলাইহিস সালাম আগমনের কোনো সম্পর্ক আছে কি? উত্তর হবে হ্যাঁ, অবশ্যই আছে। আর আজকে এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। চলুন তাহলে মূল আলোচনা শুরু করা যাক। ব্লাড মুনের সময় চাঁদ পৃথিবীর ছায়ায় পরিপূর্ণ ঢেকে যায়, যার ফলে সেটা রক্তিম আকার ধারণ করে,
যার কারণে মূলত সূর্যাস্ত বা সূর্যোদয়ের সময় আকাশ লালচে দেখানোর মতো ঘটনা ঘটে। যেমনটা আমরা সূর্যাস্তের সময় দেখে থাকি যে আকাশ লালচে বর্ণ ধারণ করেছে, সেটাও ঠিক একই কারণে ঘটে থাকে।
বিশ্বের বিভিন্ন স্থান থেকে এই মহাজাগতিক ঘটনাটা সম্পূর্ণরূপে অথবা আংশিকভাবে দেখা যাবে। সামা নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, এই মহাজাগতিক ঘটনাটা উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের কিছু অংশ থেকে এটা দেখা যাবে। উত্তর আমেরিকা যেমন আমেরিকা, মেক্সিকো, কানাডা থেকে এটা দেখা যাবে। তাছাড়া দক্ষিণ আমেরিকায় আর্জেন্টিনা, ব্রাজিল, চিলি এই দেশগুলো থেকে এটা দেখা যাবে। তাছাড়া ইউরোপের যুক্তরাজ্য, ইটালি, জার্মানি, ফ্রান্স এই দেশগুলো থেকে কিছু অংশ দেখা যাবে। তবে যখন চন্দ্রগ্রহণ শুরু হবে এরপরেই চাঁদ অস্ত যাবে। বিজ্ঞানীরা জানান যে পূর্ণ চন্দ্রগ্রহণের সময় চাঁদ পৃথিবীর ছায়ায় প্রবেশ করে। এ সময় সূর্যালোক পৃথিবীর বায়ুমণ্ডল ছেকে গিয়ে লাল আবার একটা প্রতিফলন ঘটায়, যার ফলে তখন চাঁদকে রক্তিম দেখায়। এটাকে রেহলেই স্ক্যাটারিং বলা হয়, যার কারণে মূলত সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় আকাশ লালচে আকার ধারণ করে। মহাজাগতিক এ দৃশ্য খালি চোখেই দেখা যাবে, এজন্য বিশেষ কোনো সরঞ্জামের প্রয়োজন হবে না। আমেরিকার দর্শকরা ইউটিসি ছয়টা ছাব্বিশ মিনিট থেকে সাতটা একত্রিশ মিনিটের মধ্যে এ দৃশ্য উপভোগ করতে পারবেন। এছাড়া যেসব এলাকায় সরাসরি দেখা যাবে না তারা অনলাইনে দেখতে পারবেন। চলতি বছর ও আগামী বছর আরও দুটি পূর্ণ চন্দ্রগ্রাস দেখা যাবে। চলতি বছরের সেপ্টেম্বরে এবং দু হাজার ছাব্বিশ সালের মার্চে আবারও এমন দৃশ্য দেখা মিলতে পারে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, যে কথাটা আমরা বিশেষভাবে জানতে চাচ্ছি সেটা হলো ইমাম মাহদী আলাইহিস সালাম আগমনের সাথে এর কোনো সম্পর্ক আছে কি? হ্যাঁ, কিছুটা সম্পর্ক আছে। সেটা হলো হাদিসের মধ্যে বর্ণিত আছে, যখন ইমাম মাহদী আলাইহিস সালাম পৃথিবীতে আত্মপ্রকাশ করবে তার আগের বছর একই রমজানে একবার সূর্যগ্রহণ হবে, আরেকবার চন্দ্রগ্রহণ হবে।
যে বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আর এই গুরুত্বপূর্ণ বিষয়টি হবে ইমানদারদের জন্য, মুমিনদের জন্য। তবে এই বিষয়টি এই যে এখন থেকেই সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ হচ্ছে, রমজান মাসে যে এইবার চন্দ্রগ্রহণ হবে, এই বিষয়গুলো এখন এভাবে ঘটতে ঘটতে এক সময় অবিশ্বাসী আছে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করতে চায় না, ইসলামকে যারা মানতে চায় না, তাদের কাছে এই বিষয়গুলো স্বাভাবিক হয়ে যাবে। তারা মনে করবে এটা স্বাভাবিক বিষয়। কিন্তু প্রকৃতপক্ষে ইমাম মাহদী আলাইহিস সালাম আগমনের আগের বছর যে একই রমজানে একবার সূর্যগ্রহণ একবার চন্দ্রগ্রহণ হবে, সেই বিষয়টি কিন্তু একেবারে স্বাভাবিক নয়। সেটা হবে একটা বিরাট বড় নিদর্শন, আর সেই নিদর্শনটা হবে ইমাম মাহদী আলাইহিস সালাম আত্মপ্রকাশের নিদর্শন। তবে এই যে এই বছর চন্দ্রগ্রহণ হচ্ছে রমজান মাসে, সামনের বছর আবার চন্দ্রগ্রহণ রমজান মাসেই হবে। আবার দু হাজার ছাব্বিশ সালেও বিজ্ঞানীরা বলতেছেন চন্দ্রগ্রহণ হবে, রমজান মাসেই হবে। তার মানে এখন থেকে রমজান মাসে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ হতে হতে যখন প্রকৃতপক্ষে একই রমজানে দুবার, একবার সূর্যগ্রহণ একবার চন্দ্রগ্রহণ হবে, মানে এরকমভাবে রমজান মাসে চন্দ্রগ্রহণ হতে হতে একসময় বিষয়টা মানুষের কাছে স্বাভাবিক হয়ে যাবে। তখন অবিশ্বাসীরা যারা ইমাম মাহদী আলাইহিস সালামকে বিশ্বাস করে না বা ইসলামকে মানে না, তাদের কাছে বিষয়টা স্বাভাবিক হয়ে যাবে, আর মুমিনদের কাছে বিষয়টা গুরুত্বপূর্ণ থেকে যাবে। আর এরকম করে এখন থেকে হতে হতেই যেহেতু বিষয়টা আম জনতার কাছে স্বাভাবিক হয়ে যাবে, তাই এটা মুমিন এবং অবিশ্বাসীদের মধ্যে একটা পরীক্ষা হয়ে যাবে। যার কারণে এখন থেকে যেহেতু শুরু হয়েছে রমজান মাসের চন্দ্রগ্রহণ, এটা একসময় একেবারে পরিপূর্ণ স্বাভাবিক হয়ে যাবে। তখন মানুষেরা এটাকে অলৌকিক কিছু মনে করবে না। তবে প্রকৃতপক্ষে যারা মুমিন তারা বিষয়টাকে অলৌকিকই মনে করবে এবং তখন আমরা জানতে পারবো ইমাম মাহদী আলাইহিস সালাম আগমনের সময় একেবারে নিকটবর্তী হয়ে গেছে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটিতে অনুগ্রহ করে একটি লাইক দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।